বাবা, হিসেব মিলছে না। তিনটি নকশি কাঁথা পাওয়া যাচ্ছে না, মানে সবচেয়ে দামি যেগুলো সেগুলোই। আর আর কি? সে পুরনো মখমলের রোলটাও নেই, যেটা শেলফের একদম নিচে ছিল। ওটা তো অনেক দিন কেউ ছুঁয়েও দেখেনি। যদি চোর এসেই থাকে তবে সাধারণ চোরের পক্ষে তো সেটা চোখে পড়বার কথা না। এটা সাধারণ চুরি নয় বাবা, এর সাথে জড়িয়ে আছে নিশ্চয়ই আমাদের চেনা জানা ভেতরের কেউ, বা বাইরের কেউ হলেও তাকে ভেতরের খবর দিয়েছে। সবাইকে ডাকো, উঠোনে ডাকো। আমার আদেশ না পাওয়া পর্যন্ত এখন কেউ এই জায়গা ছেড়ে যাবে না। সবাইকে জেরা করতে হবে, ভালো করে জেরা করতে হবে। অনেক টাকা নয় ছয় হয়েছে, আর আমি সহ্য করব না। আর বাড়িতে গিয়ে সবাইকে জেরা করব আমি আজকে, কাউকে ছাড়ব না, কাউকে না। পারমিতা, তুমি গত রাতে কি কোনো অস্বাভাবিক কিছু দেখেছো বা শুনেছ?
না বাবা, আমি তো রাতে ঘুম থেকে উঠিনি, আর অন্য দিনের মতো সবকিছু চুপচাপই ছিল।
এই গুদামের চাবি তো সব সময় আমার কাছেই থাকে, কিন্তু জানালা দিয়ে বা কারোর সাহায্যে কি কাণ্ডটা ঘটালো কেউ?
আমি কি জানি বাবা, আমি কি আর আপনাদের মতো বিষয় সম্পত্তি নিয়ে থাকি? আমি তো শুধু বাড়ির কাজ করি।
ভালো, যদি সত্যি কথা বলে থাকো তাহলে তো মঙ্গল, কিন্তু যদি কিছু লুকিয়ে থাকো তাহলে বলবো যে লুকিও না। এটা আমাদের সম্পূর্ণ পরিবারের মান সম্মানের ব্যাপার। তোমাদের এই একটা সিদ্ধান্তে আমাদের পরিবার রক্ষা পাবে, আর না হলে আমার হয়তো একটু সময় লাগবে, কিন্তু খুঁজে আমি ঠিক বের করব।
অনেক বছর পর দেখা হলো, তাই না পারমিতা?
তুমি কি আমাকে ফাঁসাবে? এখানে কেন এসেছো তুমি? এমনিতেই বাড়ির পরিস্থিতি গন্ডগোল হয়ে আছে, তাই এক্ষুনি এখান থেকে চলে যাও।
<laughs> যাবো যাবো, মনে হচ্ছে সেই পুরনো দিনগুলো ভুলে গেছো। হ্যাঁ, আমরা কতদিন ওই গাছের তলায় বসে কত গল্প করতাম।
সেসব কথা এখন বলার কোনো মানে নেই। তুমি আমাকে বাজারে বিক্রি করতে গিয়েছিলে।
আর নীরব সেন তোমাকে কিনে নিল, তাই তো বড় লোকের বউ হয়ে গেলে। হ্যাঁ, কিন্তু আমি জানি তোমার আসল পরিচয় কি, কোথা থেকে উঠে এসেছো, সেটা সবাইকে জানিয়ে দিলে কি হবে? সুন্দরী বৌদি আমার, হ্যাঁ।
তুমি তুমি কি চাও?
আরে আমি আম গাছের ডালে যা লুকিয়ে রেখেছি তা তো পেয়ে গেছো, সেটাই আমার প্রথম কিস্তি। আরে এরপর যা বলবো তাই করতে হবে, না হলে কিন্তু গ্রামের সবাই জানবে বড় বউ আগে কি ছিল। আর বুঝতেই পারছো নিশ্চয়ই যে জানাজানি হয়ে গেলে তোমার চুলের মুঠি ধরে আবার সেই নর্দমাতেই নামিয়ে দিয়ে আসবে ওরা।
বাবা, কাল তো গুদামে গিয়েছিলেন, নতুন রঙের কাপড়গুলো দেখেছেন?
আরে হ্যাঁ হ্যাঁ, দেখেছি।
ওই নীল রংটা কি অদ্ভুত সুন্দর হয়েছে না?
কেন, তোমার কি আবার ওই রঙের একটা শাড়ি চাই? ছেলেকে কি বলতে হবে?
না, আমি সেটা বলছি না। আসলে সত্যিই আপনাদের কাপড়ের কাজের তুলনা এই অঞ্চলে কারোর নেই। কিভাবে রং বানান আমার বড্ড মন চায়, শেখাবেন?
রঙের পদ্ধতি ওটা তুমি হচ্ছ ঘরের বৌমা, তুমি অত জেনে কি করবে? আর তাছাড়া ওটা ব্যবসার গোপন কথা। বৌমা, তুমি সেলাই ভালো করে করো, ওটাই চালিয়ে যাও তুমি, তোমাকে এদিকে মাথা ঘামাতে হবে না।
ঠিক বলেছেন বাবা, কিন্তু গোপন জিনিস বলতে বলতে এমন তো অনেক কিছু বাইরে চলে আসে যা জানা প্রয়োজন, অথচ কেউ জানতে পারে না।
তুমি কি ইঙ্গিত করছো নন্দিতা?
সময় সব বুঝতে পারবেন। দাদা, একটা জিনিস দেখবেন? বাবা বলেছিল আমি নাকি খুব সুন্দর সেলাই করি, তাই আমি দেখাতে চাইছি।
কেন, আমাকে কেন দেখাবে? পরে দেখবো, এখন মন ভালো নেই, যাও।
না না, এটা একটু বিশেষ, দেখুন না। এই যে একটা গুদাম, ভেতরে একজন দাঁড়িয়ে কিভাবে যেন তাকিয়ে আছে, দেখেছেন? খালি দেয়ালের দিকে। সন্দেহজনক মনে হচ্ছে না?
এসব কি দেখাচ্ছ তুমি আমাকে? এটা কি? এই জিনিস তুমি কোথায় পেলে?
বাবা বলেন আমি তো শিল্পী, আর আমার মাঝরাতে ঘুম আসে না, তাই ছবি আঁকি। যখন যা দেখি এঁকে ফেলি। একেবারে ঠিক আপনার মতো দেখতে হয়েছে, বলুন।
তোমার সাহসের সীমা দেখছি দিন দিন পার হয়ে যাচ্ছে।
আমি তো যা দেখেছি শুধু সেটুকুই এঁকেছি।
এসব ফেলে দাও আর সবকিছু ভুলে যাও, না হলে ভয়ানক পরিণতি হবে। এমন পরিণতি হবে যে তুমি ভাবতেও পারছো না। কিন্তু বামন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন দেখো না।
ফেলবো কেন? এমন সুন্দর জিনিস আমার কাছে যত্ন করে থাকবে, কে জানে কখন কাজে লাগে। আপনি চিন্তা করবেন না দাদা, আমি শুধু জানতে চাইছি গুদামে সত্যি কি কিছু আছে যা আপনি এত গোপনে খুঁজছিলেন?
তোমার অত প্রশ্নের দরকার নেই, তোমার যা কাজ সেটাই করো, বড়দের ব্যাপারে নাক গলাতে এসো না।
দাদা, আপনি এই সময় এখানে কেন?
অর্পিতা, তুমি গত রাতে পুকুরের জল নিতে এসেছিলে, তাই না?
হ্যাঁ, কিন্তু কেন জিজ্ঞেস করছেন বলুন তো?
তুমি কি কিছু দেখেছিলে বা শুনেছিলে? সত্যি করে বলো তো।
আমি আমি সত্যি বলছি, আমি কিছুই দেখিনি।
দেখো, চালাকি করো না আমার সাথে। যা জিজ্ঞাসা করছি আমাকে সত্যি কথা বলো। আমি জানি তুমি দেখেছ। গুদামের পেছনে কার সাথে কার কথা হচ্ছিল তুমি দেখোনি?
না দাদা, দয়া করুন, আমাকে ক্ষমা করুন দাদা। এই সব বড়দের বিষয়ের মধ্যে আমাকে জড়াবেন না। আমার স্বামী বলেছে কিছু দেখলে চুপ করে থাকতে। আমি এর বাইরে আর কিছু জানতে বা বুঝতে চাই না। আমাকে ক্ষমা করবেন।
ঠিক তাই, চুপ থাকো। চুপ থাকাই তোমার ও তোমার স্বামীর জন্য ভালো হবে। আর যদি একটি শব্দ বাইরের কারোর কাছে বলেছ, তাহলে এই পুকুরটা কত গভীর জানো তো? তুমি বুদ্ধিমতী মেয়ে, আশা করি তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি।
আপনি নিশ্চিন্ত থাকুন, আমাকে ছেড়ে দিন। আমি কাউকে কিচ্ছু বলবো না। আমার খুব ভয় করছে, দয়া করুন।
এই ভয়টাই তোমার চোখে মুখে সারা জীবন দেখতে চাই, কথাটা মনে রেখো।
কি হয়েছে অর্পিতা, এত কাঁদছো কেন? কিচ্ছু হয়নি দিদি, ও এমনি। দেখো, আমাকে মিথ্যে কথা বলো না। তুমি আমার থেকে কিছু একটা লুকাচ্ছ। কি হয়েছে সত্যি করে বলো, তোমার কোনো ভয় নেই। সত্যি বলছি দিদি। না, তুমি সত্য বলছো না। আসল সত্যি হচ্ছে তুমি ভয় পেয়েছো। আমি দেখতে পাচ্ছি স্পষ্ট। নীরব দাদা তোমাকে কিছু বলেছে না? আমি আর পারছি না সহ্য করতে। তিনি বলেছেন চুপ থাকতে। গত রাতে আমি পুকুরে জল নিতে গিয়েছিলাম। তুমি কি দেখেছো তখন? আমি ঝন্টুরাম কাকুকে দেখেছি ওই গুদামের পেছনে। ঝন্টুরাম? শয়তান! হ্যাঁ, আর আর নীরব দাদাকেও। তারা গোপনে কথা বলছিল। ঝন্টুরাম কাকু তারপর আমাকে দেখে ফেললো। আর আর তারপর আর আমি দাঁড়িয়ে থাকার সাহস করিনি, পালিয়ে এসেছি। আর কিছু বলতে শুনেছ? আমার খুব ভয় করছে। সে নীরব দাদার দিকে ফিসফিস করে বলল, বড় বউ জানে সব, দরকার হলে সরিয়ে দিতে হবে। তুমি কোনো চিন্তা করো না, আমরা একসাথে থাকলেই সব ঠিক হয়ে যাবে। এখন তুমি যেমন আছো তেমন চুপ করে থাকো। তুমি এখানে কেন? একটা কথা বললে কি তুমি বুঝতে পারো না? কেউ দেখে ফেলবে তো।
দেখুক না, তুমি যে আমার টাকা নিয়েছো সেটা কি সবাই দেখেছে? হ্যাঁ।
সেই টাকা যে করেই হোক ওই টাকা আমি ফেরত দেব। দরকার হলে এখনই নাও, কিন্তু আমাকে এই ঝামেলা থেকে মুক্তি দাও।
ফেরত? আরে যে চুরির মালের তুমি অংশীদার হয়ে পড়েছো সেই টাকা তুমি আমাকে ফেরত দেবে কি করে? তুমি এখন আমাদের দলের অংশ হয়ে পড়েছো, আর এটা মেনে নেওয়াই তোমার জন্য ভালো।
কি বললে? চুরির?
আরে হ্যাঁ, যে চাবির নকল তুমি মোমে করে দিয়েছিলে সেটা দিয়েই তো গুদাম খোলা হয়েছে। তোমার দেওয়া তথ্য একদম সঠিক ছিল। এই কথায় আছে না, শত্রু ঘরের ভেতরেই লুকিয়ে থাকে। তুমি হচ্ছ সেই শত্রু আর আমাদের গোপন চাবিকাঠি।
না না, আমি তখন এসব জানতাম না। আমি শুধু শুধু টাকা দরকার ছিল, আর সেজন্যই তোমরা বলেছিলে টাকা দেবে, আর আমি ভালো মনে দিয়েছি। আমি এসব ঝামেলার মধ্যে একদম থাকতে চাই না, আমি পালাতে চাই।
সেই রাস্তা যে এখন তোমার বন্ধ হয়ে গেছে। যদি একটা কথাও এদিক ওদিক হয় তাহলে কিন্তু সবাইকে বলে দেব যে এত বড় বাড়ির বউ কল্পনা শহরের প্রেমিকের বাচ্চা পেটে নিয়ে ঘুরছে। হ্যাঁ, তার চরিত্রের ঠিক নেই, স্বামী ছাড়া সে হি হি। আর হ্যাঁ, বাইরের লোককে ঘরে ঢুকিয়ে চুরিতে সাহায্য করছে। তখন বুঝতে পারছো তো কি হবে। তুমি কি তোমার শিশুর মুখ দেখবে না বৌমা? তোমার শ্বশুর কিন্তু জানতে পারলে তোমাকে আর ওই তোমার পেটের বাচ্চা দুটোকে শেষ করবে, ঠিক আছে?
কি চাই তোমার?
পরিষ্কার কথা, টাকা চাই আমার, নয়তো সব ফাঁস করে দেবো। চললাম।
দাদা কি কিছু খুঁজছেন? কিছু হারিয়েছে? আমি কি কিছু সাহায্য করব?
না না, একটা পুরনো গাছের শেকড় কাটবো মনে করছিলাম, সেজন্যই কোদালটা নিয়ে ঘুরছি।
ওই জায়গায় কাল রাতে তো বিড়ালটা ওখানে কি যেন খুঁড়ছিল। আর তাছাড়া ওখানে তো কোনো গাছের শেকড় নেই। আর কোদাল দিয়ে কি গাছের শেকড় কাটা যায় দাদা?
কি বললে? বিড়াল?
হ্যাঁ, আমি তো দেখলাম একটা মাটির কলসির মুখ বের হয়েছে।
কি? তুমি কি বলছো এসব? তুমি সেটা তুলেছ?
না দাদা, তুলিনি, শুধু মুখটা একটু খুলে দেখেছি। ভেতরে কিছু বহু পুরনো মূল্যবান কাপড় আর একটা নকশি কাঁথা যেন রাখা রয়েছে। তবে মুখটা বন্ধ করা ছিল শক্ত করে, তো তাই ভালো করে দেখতে পারিনি।
কিভাবে বন্ধ ছিল?
দড়ি দিয়ে বাঁধা ছিল, একটা ঢাকনা ওই হাঁড়িটার মুখে।
দড়ি? কিরকম দড়ি?
সাধারণ দড়ি নয়, যেন খুব দামি মখমলের দড়ি।
দেখো, ফাজলামো করবার একটা সীমা থাকে। তুমি যা দেখেছো হয়তো ভুল দেখেছো, আর না হলে সবকিছু ভুলে যাও।
ঝন্টু, অনেক হয়েছে তোমার খেলা। আজ তোমার সব খেলা শেষ করে দেব আমি। আজ আমি তোমাকে শেষ করব, আর না হলে তুমি আমার পিছু করা সারা জীবনের মতো ছেড়ে দেবে।
ছাড়বো, কিন্তু তোমার নাম তো এখনো আমার ডায়েরির পাতায় লেখা রয়েছে। আর তোমার সাথে কি আমার শুধু টাকা পয়সার সম্পর্ক? তোমার সাথে তো আমার অনেক পুরনো সম্পর্ক, যে সম্পর্কের টানে আমি এখনো তোমাকে ফিরে পেতে চাই। সেই জন্যই তো তোমার আগের সব কুকর্ম আমি ডায়েরিতে লিখে রেখেছি।
কি বলছো তুমি? ডায়েরি?
হ্যাঁ, সেখানে এমনভাবে সব প্রমাণ রেখে দিয়েছি যাতে তুমি যদি আমাকে মেরেও ফেলো, তাহলেও সেই ডায়েরি যার হাতে পড়বে সে খুব সহজেই বুঝে যাবে তোমার আসল পরিচয় এবং তুমি আসল চোর।
শয়তানিটা তোমার বড্ড বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
এটাকে শয়তানি বলে না পারমিতা, এটাকে বলে তোমার প্রতি আমার ভালোবাসা, হ্যাঁ, তোমাকে ফিরে পাওয়ার জন্য টান।
বুঝেছি, তাহলে পুরো ঘটনাটা চুরি। শুধু চুরি না, এটা আমাকে পাওয়ার একটা খেলা। মানুষের জীবন নিয়ে খেলছো তুমি। তুমি একটা শয়তান, তুমি একটা কাপুরুষ।
হ্যাঁ, আর তুমি এখনো আমার খেলার একটা গুটি। আমি তোমাকে যেরকম ভাবে চালাবো তুমি সেরকম ভাবেই চলবে, না হলে মরবে তুমি শুধু একা, হ্যাঁ, আমি কিন্তু নয়। কথাটা মনে রেখো পারমিতা রানী।
বাবা, তুমি কি এখন ব্যস্ত আছো? আমি তোমার সাথে একটু কথা বলতে পারি? এসো। তোমাকে বলেছিলাম পুরো বিষয়টা তদন্ত করে দেখতে, কিছু জানতে পেরেছ? তদন্ত? না বাবা, আমি সত্যটা স্বীকার করতে এসেছি। কি সত্যি? চুরি আমারই করা উচিত ছিল। কি বলছো কি তুমি? আর এই করা উচিত ছিল মানে? আমি জানি তোমার রোল মকমলের নিচে একটা পুরনো দলিল লোকানো ছিল বহুদিন ধরে, নবাবপুরের শেঠজির সাথে তোমার ঋণের দলিল, যে জমির বিনিময়ে নেওয়া টাকা তুমি কখনো শোধ করতে পারোনি। এত কথা তুমি জানলে কিভাবে? আমি জানতাম, বছরখানেক ধরেই জানতাম। শেঠজির লোকজন চাপ দিচ্ছিল, তারা দলিলটা চাইছিল, না হলে আমাদের সম্মান, আমাদের গুদাম সব নিলামে উঠবে, চুরির দায়ে আদালতে নালিশ। তাই আমি দলিলটা সরিয়ে ফেলেছি। তাহলে নকশি কাঁথা মকমল? সেজন্যই বলছিলাম আমি চুরি করতে চেয়েছিলাম, চুরি করতে চেয়েছিলাম দলিল, আর বাকি জিনিসগুলো অন্য লোক চুরি করে ফেলেছে। কে সেই চোর? ঝন্টুরাম। তাকে কাজে লাগিয়েছিলাম, সে বাকি জিনিসগুলো নিয়ে ফেলেছে। সত্যি করেই চুরি হয়ে গেছে। আর এই ঘটনা যে ঘটবে আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি। তুমি তুমি আমাকে রক্ষা করতে চেয়েছিলে। হ্যাঁ বাবা, যত যাই হোক আমি তোমার ছেলে, কিন্তু এই পুরনো ঘটনার পরে আমাদের পুরো পরিবারটা সন্দেহের কাঠগড়ায় এসে দাঁড়িয়েছে। আমাদের পরিবারের ভেতর যে এত ঝামেলা জড়িয়েছিল আমি কোনোদিনও বুঝতে পারিনি এর আগে। ওপরওয়ালার কল্যাণ থাকলে সব একদিন ঠিক হয়ে যাবে।
আমাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই বাড়িতে এমন কিছু ঘটে যাচ্ছে যেটা কখনোই হওয়া উচিত ছিল না। ঝন্টুরাম বলে লোকটা আমাকে হুমকি দিয়েই যাচ্ছে।
আর শেঠজি আমাকে চাপ দিয়ে যাচ্ছে যে করেই হোক রং বানানোর পদ্ধতি চুরি করতেই হবে, না হলে এই পরিবারকে নাকি ধ্বংস করে দেবে। আর সবাই মিলে আমাকে চুপ করিয়ে রাখছে স্বামীর ভয় দেখিয়ে। আমার স্বামীও আমাকে মানা করেছে পরিবারের বিরুদ্ধে আওয়াজ তুলতে। আমার অতীত আর ভুল আমাকে আজ চোর বানিয়েছে। টাকার লোভ মানুষকে কতটা নিচে নিয়ে যায় আমি বুঝতে পারছি। আর আমাকে সব দেখেও না দেখার ভান করতে বলা হচ্ছে স্বামীর নির্দেশ। মেয়ে হয়ে জন্মালে যে এতটুকু স্বাধীনতা থাকে না, সেটা এখন বুঝতে পারছি এই বড় ঘরে বউ হয়ে আসার পর থেকে। তাহলে আমরা সবাই আটকে আছি একটা খাঁচার মধ্যে। শুধু আটকে নই, আটকে তো আছি, সঙ্গে আবার পরস্পরকে সন্দেহ করছি। কিন্তু আসল শত্রু তো বাইরে, সেটা আমরা এতদিন বুঝতে পারিনি। প্রথমে যে খাঁচা সোনার বলে খুব আনন্দ লেগেছিল, এখন সেই খাঁচার কষ্টটা বড্ড বেশি করে অনুভব হচ্ছে। না, শত্রু বাইরে না, শত্রু হচ্ছে ঘরের ভিতরে। তার মানে আসল শত্রু হচ্ছে এই চুপ করিয়ে রাখা। আমাদের সবাইকে ভয় দেখিয়ে দাবিয়ে রাখছে, আর আমরা ভয় পাচ্ছি, সেজন্যই এত কিছু ঘটনা ঘটছে। কিন্তু আমার বাচ্চাকে আর আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে ওরা। শুধু ওরা হুমকিই দেবে, আর কিচ্ছু করার ক্ষমতা ওদের নেই। কি বলছো কি তুমি? আমাকে তো দড়িতে ঝুলিয়ে দেওয়ার কথাও বলেছে। আমার মনে হচ্ছে অর্পিতা ঠিক বলেছে। আমরা সবাই আলাদা আলাদাভাবে ভয় পাচ্ছি বলে আমাদের কপালে এত দুঃখ। আমরা সবাই এক জায়গায় হয়ে যদি এক মুহূর্তে সত্যিটা জানিয়ে দিই, তাহলে ওই শয়তানগুলো আর পালাবার পথ পাবে না। তাহলে আমরা একসাথে প্রতিবাদ করব। সময় এসেছে।
সবাই উপস্থিত? ভালো হয়েছে। যদিও চুরির তদন্ত আমি নিজেই করেছি, গোটা ঘটনা জেনে গেছি আমি। চুরি হয়েছে তিনটে নকশি কাঁথার একটা রোল মখমল। চুরির উদ্দেশ্য ছিল একটা ঋণের দলিল সরানো। সেই দলিল আমি আজকে সকালে পুড়িয়ে ফেলেছি। শেঠজির ঋণ আমার ছেলে নীরব আমাকে রক্ষা করতে চেয়েছিল, সেটা সে স্বীকার করেছে।
কিন্তু আমি ব্যর্থ হয়েছি বাবা। চুরি সত্যি হয়ে গেছে। যাকে বিশ্বাস করে কাজে লাগিয়েছিলাম সে বিশ্বাসঘাতকতা করেছে।
চুরি সত্যি হয়েছে, কিন্তু চুরি করবার আগেই এ বাড়িতে অনেকগুলো চুরি হয়ে গেছিল। সেই চুরিগুলো প্রকাশ হয়েছে এই ছোট চুরির মাধ্যমে, আর সেটা হচ্ছে বিশ্বাস, সত্য কথা, শান্তি। বৌমায়েরা, তোমরা কি প্রত্যেকে সৎ? আমি আজকে সারা দিন অপেক্ষা করেছি, ভেবেছিলাম কেউ না কেউ সত্যি কথা নিয়ে আমার কাছে আসবে, কিন্তু কেউ আসেনি। বরং তোমরা নিজেরাই নিজেদের মধ্যে কিছুটা কথা আলোচনা করে বুদ্ধি করেছ।
বাবা, আমরা খুব ভয়ে ছিলাম, কারণ আমাদের হুমকি দেওয়া হয়েছিল। তবে আমরা সবকিছু খুলে বলার জন্য প্রস্তুত হচ্ছিলাম।
চুপ করো পারমিতা, এখন আমার কথা বলবার সময়। তোমাদের বলবার সময় অনেক ছিল, তোমরা কাজে লাগাতে পারোনি। এখন আমি বলবো, তোমরা শুনবে। চুরি শেষ, পুলিশকে আমি জানাবো জিনিসপত্র ফেরত পেয়ে গেছি, কিন্তু আসল জিনিসগুলো কি ফেরত পাবো? তোমাদের মধ্যে যারা গোপনে চিঠি পেয়েছো, ভয় পেয়েছো, হুমকি পেয়েছো, আজকে রাতে সেসব চিঠি এই উঠানের চুলায় পুড়িয়ে ফেলো। বাবা, তুমি কি বলছো? আমি তো কিছু বুঝতে পারছি না। এ বাড়ির প্রত্যেক বউয়েরই আলাদা আলাদা ইতিহাস আছে, কিন্তু অতীতের দিকে যদি আমি তাকাতে যাই তাহলে এই পরিবার আমার ভেঙে যাবে। তাই বর্তমানকে নিয়েই আমাকে বেঁচে থাকতে হবে। তোরাও জানবার চেষ্টা করিস না সত্যটা। আমি কোনোদিন ভাবতে পারিনি যে অন্যান্য বাড়ির বউয়ের মতো আমাদের বাড়ির ভেতরেও এত ঝামেলা, এত দ্বন্দ্ব লুকিয়ে রয়েছে। যতই ঝামেলা, যতই দ্বন্দ্ব থাকুক, এটা আসলে আমাদের একটা পরিবার, এটা আমাদের ঘর। আর ঘরে চুরি হয় তবে সবকিছু শেষ পর্যন্ত মানিয়ে নিতে হয়। এটাই জীবনের শিক্ষা। কি বলো বৌমায়েরা?
বাবা, আপনি যে এইভাবে ক্ষমা করে দেবেন আমরা ভাবতেও পারিনি। আমরা আসলে প্রচণ্ড সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। আর কোনো দিন আমরা কোনো খারাপ পথে যাব না।
সেটাই আশা করব যে তোমরা আর কোনো দিন খারাপ পথে যাবে না। সবকিছুর একটা ভালো দিক থাকে। এই চুরির ভালো দিক হচ্ছে তোমাদের শুধরে যাওয়া। এরপরেও যদি তোমরা কোনোদিন খারাপ কাজ করো তাহলে মনে রেখো, আর কোনো দিন ক্ষমা পাবে না।